Hello guys, welcome to my channel. তো গাইস দেখতেই পাচ্ছ আজকে চলে এসেছি ধর্মতলায়। তো ধর্মতলার সেই বিখ্যাত ছাতু খেতে। তো চলো দেখা যাক। প্রথমে ছাতুটা দিয়ে দিল, তারপর একটু লবণ দিল, তারপর পেঁয়াজ কুচি ছিল আগে থেকেই সেগুলো দিয়ে দিল। তারপরে দিয়ে দিচ্ছে কাকু কাঁচা লঙ্কা, তারপর একটু জল দিয়ে দিল। জল দিয়ে দেওয়ার পরে ভালো করে ফেটে দেবে। তো ফাটছে কাকুটা, দেখছো কেমন করে ফাটছে গাইস। এই ফাঁড়াটা হেভি লাগছে আমার, আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানান। তো গাইস দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে ফেটে আমাদেরকে দিয়ে দিল। তো গাইস দেখতেই পাচ্ছ একটা গ্লাস দিয়ে দিল। তো নিজেদেরকে আর কি ঢেলে খেতে হবে। তো কাকুটা গ্লাসটা ধুয়ে দিল। তো আমরা এখন ঢেলে খাবো। তো গাইস দেখতেই পাচ্ছ আর কাকুটা কীভাবে বানাচ্ছে দেখুন, আরও একটা ছাতু বানাচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছেন প্রথমে ছাতুটাকে আটার স্টাইলটা দেখছেন, আর আমাদের এই ছাতুটা এবার ঢেলে আমরা খাবো। তো গাইস দেখতেই পাচ্ছ ঢালছে ছাতুটা, এবার আমরা খাবো গাইস। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে ছাতুটা। ওয়াও ওয়াও গাইস, কত হিট লাগছে গাইস, দেখুন ছাতুটা, বাহ দেখতে এত সুন্দর, খেতে কত না ভালো হবে গাইস। আর কে কে খেতে ভালোবাসেন কমেন্ট করুন।